আসসালামু আলাইকুম। আজকে আমি শেয়ার করব চালের আটা দিয়ে এক নতুন ধরনের ভাপা মিষ্টি। আপনার পরিবারের মন ভরিয়ে দিতে এই মিষ্টি রেসিপিটাই যথেষ্ট। নারকেল আর চালের আটা দিয়ে কম সময়ে এই রেসিপিটা আপনি খুবই সহজে বানাতে পারবেন। রেসিপিটির প্রত্যেকটি ধাপ গুরুত্বপূর্ণ, তাই পারফেক্টভাবে মিষ্টিটা বানাতে হলে ভিডিওটা পুরোটা দেখতে হবে। চলুন তাহলে আজকে রেসিপিটা শুরু করি। প্রথমে আমি পুর বানিয়ে নিব, তার জন্য এখানে একটা ছোট সাইজের নারকেল নিয়েছি। পুরো নারকেলটাকে কুড়িয়ে একটা প্যানের মধ্যে নিয়ে নিব। এর মধ্যে দিব তিন টেবিল চামচ গুড়। এখানে আমি আখের গুড় ব্যবহার করেছি, তবে এর পরিবর্তে আপনি খেজুর গুড় অথবা চিনি দিয়ে পুরটা বানিয়ে নিতে পারেন। এটাকে অনবরত নেড়ে নেড়ে জাল করে নিব। কিছুক্ষণ নাড়ার পর দেখবেন এর মধ্যে একটা আঠালো ভাব চলে এসেছে। এই পর্যায়ে এটাকে নামিয়ে রাখবো। প্যানটাকে পরিষ্কার করে নিয়ে আমি এখানে দিচ্ছি এক কাপ পানি এবং হাফ চামচ লবণ। যখন দেখবেন পানির মধ্যে বলক চলে এসেছে, ঠিক এই পর্যায়ে এর মধ্যে এক কাপ চালের গুঁড়ো দিতে হবে। অবশ্যই এক কাপ আটার জন্য এক কাপ পানি ব্যবহার করবেন। লো ফ্লেমে তিরিশ সেকেন্ডের জন্য এটাকে একটু ছড়িয়ে ঢাকা দিয়ে দিব। ঢাকা দিলে চালের আটাটা একটু সেদ্ধ হয়ে যাবে। ঢাকা খুলে নিয়ে এটাকে একটু মিশিয়ে নিচ্ছি। এদিকে একটা থালার মধ্যে এক টেবিল চামচ তেল দিয়ে তার মধ্যে ওই আটার মিশ্রণটাকে ঢেলে দিব। আটা মাখানোর সময় তেল ব্যবহার করলে পিঠাটা অনেকক্ষণ সফট থাকে। এটা হাতের সাহায্যে মিশিয়ে একটা ডো বানিয়ে নিয়েছি। এর মধ্যে থেকে একটা লেচি কেটে নিব। এখানে একটা বেকিং পেপারের ওপরে অল্প একটু তেল ব্রাশ করে নিব। তার উপরে লেচিটাকে রেখে একটা বেলুনের সাহায্যে বেলে নিব। খুব মোটা আবার পাতলা না, মিডিয়াম করে বেলে নিতে হবে। বেলার সময় সাইডগুলো ফেটে গেলে কোনো ব্যাপার না, সেটাকে স্প্যাচুলা বা হাত দিয়ে একটু ঠিক করে নিলেই হবে। প্রথমে যে নারকেলের পুর বানিয়েছিলাম সেটাকে একটু লম্বাটে শেপ দিয়ে রুটির এক পাশে রেখে দিব। এবার রুটিটাকে গোল করে মুড়ে নিব। আর এটা করার সময় রুটিটা ফেটে যেতে পারে, সেটাকে হাত দিয়ে চেপে চেপে কভার করে নিতে হবে। এই পর্যায়ে মিষ্টি বানানো প্রায় রেডি। এবার এটাকে স্টিম করে নিব। তার জন্য চুলায় কড়াইতে পানি বসিয়ে তার উপরে স্টিমার বা ফুটো থালা বসিয়ে দিয়েছি। স্টিমারের ওপরে অল্প একটু তেল ব্রাশ করে দিব, যেন মিষ্টিগুলো তোলার সময় স্টিমারের গায়ে লেগে না যায়। মিষ্টিগুলোকে বসিয়ে ঢাকা দিয়ে দশ থেকে পনেরো মিনিট স্টিম করে নিব।
ঢাকনার মধ্যে যে ফুটো আছে সেটা একটা লবঙ্গ দিয়ে বন্ধ করে দিয়েছি। দশ মিনিট পর মিষ্টিগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে। এই মিষ্টিগুলোকে নামিয়ে ঠান্ডা করে নেওয়ার পরে পিস পিস করে কেটে নিব। এতে করে মিষ্টিগুলোকে দেখতে অনেক সুন্দর লাগবে। আর মিষ্টিগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেক মজার হয়েছিল। এই শীতে আপনি কিন্তু অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর ট্রাই করলে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। এই রকম নিত্য নতুন রেসিপির ভিডিও দেখতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।